হাই বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। তো আমি হঠাৎ করে চলে এসেছি গ্রামের বাড়িতে। তো এক দুঃখজনক ঘটনা আমাদের সঙ্গে ঘটে গেছে, তাই এই কারণে আমি গ্রামের বাড়িতে এসেছি। দুঃখজনক ঘটনাটা হচ্ছে এটা যে আমার পিসিমণি মারা গেছে, মানে আমার হাজবেন্ডের পিসি মারা গেছেন। তো এই কারণে আমরা সবাই বাড়ি চলে আসি। তো এখন বাড়িতে এসে গেছি। তো শ্রাদ্ধের কাজ সবটা আমাদের বাড়িতেই হবে, কেননা উনি বিবাহিত ছিলেন না, এই কারণেই সম্পূর্ণ কাজটা আমাদেরই করতে হবে। তো আমাদের বাড়িতে জায়গাটা খুব কম, এই কারণে প্যান্ডেল হচ্ছে মানে আমাদের বাড়ির পিছনে এই জায়গাটা। তো এখানে এখন বৃষ্টির সময়, বর্ষার সময় তো এত কাদা হয়ে গেছে, আর আমাদের এই পিছনের এই জায়গাটা একটু নিচু টাইপের, তো এই কারণে এখানে একটু মাটি দেওয়া হচ্ছে। তো দেখো মাটি চলে এসেছে। তো আমার ছেলে আছে, আমার ননদের ছেলে, কিভাবে দেখো মাটি মেখে কাজ করছে, মানে খুব আনন্দ করছে।
এ মাটি তোল, খুব তো কাজ করছিস।
আর সত্যি কথা বলতে কি আমারও খুব আনন্দ হয়, বাচ্চারা তো কখনো, কারণ আমরা থাকি যেহেতু দিল্লিতে, সেহেতু এই সমস্ত কাজ তো কখনো করে না। তো এই কারণে যখন বাড়িতে এসে এই সমস্ত কাজগুলো করে না, মাটি মেখে সারা গায়ে ভরিয়ে যখন কাজ করে, আমার তো খুবই আনন্দ লাগে। তো এই কারণেই আমি একটু ভিডিওটা করছিলাম। আমার শাশুড়ি মাও আছেন, কারণ গাড়িটা এখন আসছে, এখন এখন মানে আসতে লেট করে ফেলেছে। তো এই কারণে বাড়ির আর কি ছেলেরা সব চলে গেছে এদিক ওদিক, কেউই নেই। তো আমার শাশুড়ি মা বললেন তাহলে আমি অল্প অল্প করে কিছু মাটিগুলোকে দিতে থাকি। তো এই মাটিগুলো দিচ্ছে, তার সঙ্গে সঙ্গে আমার ছেলে, আমার ননদের ছেলে, তারপর ওটা আমার একটা জায়ের ছেলে, সবাই মিলে হাতে হাত লাগিয়ে কাজ করতে শুরু করেছে। তো সেই ভিডিওটাই আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো কিভাবে কাজ করছে। আমাদের বাড়ির ভিতরে জায়গাটা তো একটু কম, তো এই কারণে বাইরের দিকে প্যান্ডেল করা হচ্ছে, এখানে লোকজন খাওয়ানো হবে। আর বাড়ির ভিতরে যে প্যান্ডেলটা হচ্ছে ওখানে শ্রাদ্ধের কাজ করা হবে, তো এই কারণেই বাইরেরটাকে একটু মাটি দিয়ে উঁচু করা হচ্ছে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
এখান থেকে এগুলোতেও দিতে হবে। মিঠুনকে বলি একটু বাদ দিয়ে যায় মাটি দিয়ে দিই। মিঠুনকে বলি এই দিকটাতে একটু বাদ দিয়ে যায়, ওরা করে গতি হবে না, হ্যাঁ দিয়ে হয়ে যাবে।
ভিডিওটা আর বাড়াচ্ছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও বা রেসিপির সঙ্গে। টাটা বন্ধুরা।